সকলকে স্বাগত জানাচ্ছি আমি আপনাদের Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলের দাদা। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়ে আপনাদের জানা খুব দরকার। ত্রিপুরাতে কয়েকটা ইউটিউব চ্যানেল আছে যারা নিজেদের স্বার্থের জন্য আপনাদেরকে ইউজ করে। কিভাবে ইউজ করে দেখুন, আমি কিন্তু কোনো জায়গায় অন্যায় দেখলে আমি চুপ চুপ থাকতে পারি না। যারা আমাকে চিনেন জানেন, আপনারা সবাই আমাকে জানেন। দেখুন, জেআরবিটির আপনারা দেখেছেন মাত্র গ্রুপ ডি এবং গ্রুপ সি যেটা তারা চাকরি পেয়েছে। এখন অনেক ইউটিউবার বলছে কি জেআরবিটি টু নাকি আবার প্রসেসিং রিক্রুটমেন্ট আবার শুরু হয়ে যাবে, সেই জন্য যে সিলেবাস আছে তাদের কাছ থেকে আপনারা নোটস নিয়ে নিয়ে পড়েন। তো এটার কতটা সত্যতা রয়েছে, এটা সঠিক কতটা, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। জেআরবিটি টু, এলডিসি এগুলো নাকি খুব শীঘ্রই আবার নেওয়া হচ্ছে। তো অনেকজন আমাকে সাবস্ক্রাইবার, আমার সাবস্ক্রাইবার যারা আমাকে ফলো করেন, আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করছেন, ফোন করে জিজ্ঞেস করছেন যে দাদা জেআরবিটি টুর জন্য কি আপনাদের কাছে নোটস অ্যাভেলেবল রয়েছে। দেখুন, আমি তো আমরা তো নোটস দেই, চাইলে তো আমরাও মানুষের মানুষদেরকে বলতে পারতাম হ্যাঁ আছে বলে আমরা সেল করতে পারতাম। মানুষ পড়লে মানুষের কোনো ক্ষতি হয় না, এটা ঠিক। কিন্তু যে এক্সাম এখন হওয়ার কোনো চান্সই নেই, মানুষকে ধোঁকা দিয়ে কিসের জন্য মানুষ মানুষের কাছ থেকে টাকা নেব? জেআরবিটি টু মাত্র রিক্রুটমেন্টটা হয়েছে। ত্রিপুরার যে বর্তমান অবস্থা আপনারা দেখেছেন, একটা রিক্রুটমেন্ট হতে হতে চার পাঁচ বছর সময় লাগে, আর যেটার চাকরি অলরেডি মাত্র দেওয়া হয়েছে সেটাকে এখন নেওয়া হবে, এটা কি পসিবল? জেআরবিটি টু বা এলডিসি এটা কোনো সময় এখন নেওয়া হবে না। এটা যদিও নেওয়া হয় আরও দুই বছর তিন বছর যাক, তারপরে নেওয়া হবে। তো আপনারা এরকম ইউটিউবার, এরকম ধান্দাবাজদের থেকে দূরে থাকবেন। সবাই এরা কি করে আপনাদের কাছ থেকে ভিউজ কামিয়ে ভিউজ কামিয়ে টাকা কামানোর জন্য এবং ভিউজের সাথে সাথে আপনাদের কাছ থেকে নোট সেল করে টাকা কামানোর জন্য আপনাদেরকে শুধুমাত্র ব্যবহার করে। তো আপনারা এখন জেআরবিটি টু এলডিসির জন্য কোনো নোটস আপনারা ক্রয় করবেন না। আমার কাছ থেকে, আমি যদি বলি আমার কাছ থেকেও নেবেন না, কারণ এটা এখন কোনো রিক্রুটমেন্ট হবে না। আপনারা যেগুলো অন্য এক্সাম আছে সেগুলো আপনারা প্রিপারেশন করুন। ত্রিপুরা হাইকোর্ট বাইবা, যারা ত্রিপুরা পুলিশের দিকে আছেন বাইবার জন্য আপনারা প্রিপারেশন নেন, এসএসসি এমটিএস এর জন্য প্রিপারেশন নেন, এসএসসি জিডির জন্য প্রিপারেশন নেন, জেল পুলিশের জন্য প্রিপারেশন নেন, এগুলোর জন্য প্রিপারেশন নেন। এই এলডিসি আর এমটিসি যে সরি জেআরবিটি টুর জন্য ফালতু আপনার টাকা এখন নষ্ট করবেন না। যখন এটা রিক্রুটমেন্ট আসবে আমি আপনাদেরকে আপডেট দেবো, আপনাদেরকে জানাবো। এখন কোনো চ্যানেল থেকে নোট সেল করবেন না, সরি নোট বাই করবেন না। আমি যদি দিই আমার কাছ থেকেও নেবেন না। যারা বলে শুধুমাত্র তারা তাদের স্বার্থের জন্য বলে, এটা চিন্তা করবেন। সব ইউটিউবার যে সবসময় আপনাদের ভালোর জন্য বলবে তা কিন্তু না, কিন্তু আমি আমার সাবস্ক্রাইবারের জন্য সবসময় আমি আমি ভালো যেটা সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমার অনেক সাবস্ক্রাইবার আমার কাছে নোট চাইছে, আমি তো টাকার জন্য চাইলে আমি আপনাদেরকে নোট দিতে পারতাম, কিন্তু যেটার পরীক্ষা হবে না, যেটা এখন রিক্রুটমেন্ট হবে না, সেটার কাছ আপনাদের কাছ থেকে আমি কিসের জন্য টাকা নেব? টাকা তো আপনারা বেকার, আপনাদের ভবিষ্যতে এখন আপনারা কোনো রোজগারই করেন না, মা কেউ আছে মা বাবার উপর আপনারা খাচ্ছেন, কিসের জন্য আপনাদের কাছ থেকে এরকম লুট করব? সবাই কিন্তু এক না। তো আপনারা একটু সতর্ক হবেন, সাবধান হবেন। জেআরবিটি টু এলডিসি কোনো রিক্রুটমেন্ট এখন হচ্ছে না। কোনো চ্যানেল যারা দেখাচ্ছে আপনারা তাদেরকে আপনারা কমেন্ট করবেন, এগুলো সম্পূর্ণ এখন ফেক, এটা কোনো এখন রিক্রুটমেন্ট হবে না, কোনো নেট নোটস বাই করবেন না। এদের এই চ্যানেলগুলো থেকে আপনারা দূরত্ব বজায় রাখবেন। ধন্যবাদ।